কিভাবে জগতে ভাগবত আসলো? একবার মহাকাল মহাভৈরব শ্রী শিব শঙ্কর বা রুদ্রদেব তার স্ত্রী পার্বতীকে ভাগবত কথা শোনাচ্ছিলেন। তার স্ত্রী বাসনা করেছিল যে প্রভু ভাগবত কথা শ্রবণ করব। মহাদেবের স্ত্রী পার্বতী দেবী বাসনা করেছেন যে আমি ভাগবত কথা শ্রবণ করব। তখন মহাদেব বলছেন ঠিক আছে, আমি তোমাকে ভাগবত কথা বলবো, কিন্তু আমার একটা শর্ত। সেই শর্তটা হচ্ছে এটা যে তুমি, আমি যখন ভাগবত কথা বলবো তখন তুমি শ্রবণ করবে, এবং শ্রবণ করার পরে তুমি মাঝে মাঝে হু দেবে। কি দেবে? হু, যাতে আমি বুঝি যে তুমি ভাগবত কথা শুনতেছো, ঘুমিয়ে যেন না পড়ো। তখন পার্বতী দেবী বলছে ঠিক আছে প্রভু, আমি মাঝে মাঝে হু দেব। এবার মহাদেব ভাগবতমের প্রথম শ্লোক, দ্বিতীয় শ্লোক, তৃতীয় শ্লোক এরকম ভাবে বলতে শুরু করলেন। যখন বলছেন, বলতে বলতে এক সময় পার্বতী দেবী ঘুমিয়ে গেছে। এবার পার্বতী দেবীর দেবীর পাশে একটা ডালে একটা পাখি বসা ছিল। সেই পাখির নাম হচ্ছে শুক পাখি। নাম শুনেছেন কখনো? শুক পাখি। এবার সেই শুক পাখি পাখি ভাবছে যে ভাগবত কথা বন্ধ হয়ে যাবে, পার্বতী দেবী ঘুমিয়ে গেছে, ভাগবত বন্ধ হয়ে যাবে। এবার মাঝে মাঝে কি করতে হবে? হু দিতে হবে। তাই সেই শুক পাখি হু দিচ্ছিলেন, হু হু করছেন। এরপরে ভাগবত কথা শেষ হয়। যখন ভাগবত কথা শেষ হয়, শেষ হওয়ার পর মহাদেব যখন পার্বতীর দিকে তাকায় তখন দেখে পার্বতী ঘুমিয়ে গেছে। এরপরে মহাদেব ভাবে যে কে এতক্ষণ ধরে হু দিচ্ছিল, কে ভাগবত শুনছিল। তখন দেখে পাশে শুক পাখি বসে আছে। তখন অবাক হয়ে যায় যে এই পাখিটা ভাগবত শুনছিল। এবার মহাদেবের রাগ হয়, নিচু জাতির প্রাণী একটা পাখি, সে ভাগবত কথা শুনে নিল, আমি আমার স্ত্রীকে শোনাচ্ছিলাম। মহারাজ দক্ষ, যার প্রতাপ তৃণলোকে ছড়িয়ে আছেন, যাকে দর্শন করা মাত্র কামদেব পর্যন্ত লজ্জায় মাথা নত করে, সেই মহাপ্রতাপশালী দক্ষের কন্যা পার্বতী, তাকে আমি শোনাচ্ছিলাম ভাগবত কথা, আর এখানে শুনে নিল একটা পাখি।
এরপর মহাদেবের হাতে ভাগবতমের প্রথম স্কন্ধের বর্ণনা অনুযায়ী মহাদেবের হাতে ত্রিশূল তিনি উঠিয়েছিলেন এবং সেই পাখির পিছনে ধাওয়া করলেন। সেই শুক পাখিটি ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিল, উড়ে যাচ্ছিল। এই সময় হঠাৎ ব্যাসদেব তার স্ত্রীকে ভাগবত কথা শোনাচ্ছিলেন। ব্যাসদেব যখন ভাগবত কথা শোনাচ্ছিলেন তখন সেই শুক পাখি সেখান থেকেই উড়ে যাচ্ছিল। এরপর সেই শুক পাখি ব্যাসদেব মুনির স্ত্রীর মুখের ভিতর দিয়ে হা করে শুনছিল। তো এরপরে সেই শুক পাখি ব্যাসদেব মুনির স্ত্রীর মুখের ভিতর ঢুকে যায় এবং মুখের ভিতর ঢুকে তার গর্ভে প্রবেশ করে, তার পেটে প্রবেশ করে। মহাদেব চেয়েছিল সেই শুক পাখি থাকা সেই ব্যাসদেব মুনির স্ত্রীকে পর্যন্ত বধ করতে চেয়েছিল। তখন ব্যাসদেব মুনি ভাগবতমের কয়েকটি শ্লোকের মাধ্যমে তিনি খুব সুন্দরভাবে মহাদেবকে বুঝিয়েছেন এবং মহাদেবকে বলেছেন যে হে ভোলানাথ, হে ত্রিকালদর্শী, ভাগবত কথা এত মধুর, এত মধুরামৃত, যেই ভাগবত কথা পাখিটি শুনেছে এর জীবন ধন্য হয়ে গেছে, আপনি একে বধ করবেন না। যেহেতু আমার স্ত্রীর পেটের ভিতর রয়েছে, তাই আমি চাই সে যেন ভূমিষ্ঠ হয় এবং সে যেন আমার পুত্র রূপে এই জগতে আসে। কিন্তু এই প্রার্থনা করার আগেও মহাদেব অভিশাপ দেয় যে হে পাখি, হে দুঃসাহসী পাখি, তুমি পলায়ন করেছ, পলায়ন করে ব্যাসদেবের স্ত্রীর গর্ভে ঢুকে গেছো, তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি যেখানে ঢুকেছো এখানে তোমার ষোলো বছর থাকতে হবে। যখন ষোলো বছর অতিক্রম হয় তখন সেই শুক পাখি অত্যন্ত সুন্দর এবং মনোরম সুন্দর দেহ, সর্বসুন্দর দেহ প্রাপ্ত হয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। আর সেই শুক পাখিটা যখন ভূমিষ্ঠ হয় তখন তার নাম হয় শুকদেব গোস্বামী, যিনি ভাগবতমের বক্তা।